আসসালামু আলাইকুম সবাই রে। আমার ভিডিওটা যাদের সামনে যাবে তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটা আপনারা দেখবেন। অনেক মানুষ বলে সালাম দিয়ে ফেসবুকে সালাম দিতে দিতে ভিডিওটা মানুষ স্কিপ করে, সালাম না দিয়ে ভিডিও আপলোড করবেন। যারা এই কথা বলে তাদেরকে বলবো, সালাম দেওয়া যে কতটুকু গুরুত্বপূর্ণ জিনিস যদি আপনি বুঝতেন তাহলে এরকম ভিডিও আপনি করতেন না। সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব। তো সব সময় যারা সালাম দিয়ে ভিডিও আপলোড করে, ইসলামিক ক্যাটাগরি শরীয়ত মোতাবেক ভিডিও যারা আপলোড করে তাদের ভিডিও কিন্তু ভিউ হয় না, লাইক কমেন্ট হয় না। জানেন কিসের জন্য? এই বর্তমান সমাজে মানুষ এতটা নিচে নেমে গেছে, কি বলবো ভাই, একবার আল্লাহর কথা স্মরণ করে না। আমরা যদি কিছু বলতে যাই বলবে কি যে ভাই আপনি নামাজ পড়েন না, আপনি সালাম দেন, আপনি শরীয়ত মোতাবেক ভিডিও বলেন, ইসলামের ক্যাটাগরি ভিডিও বলেন, আপনি নিজেই তো ঠিক নাই। আপনি কি জানেন আমি ঠিক আছি কি না? আমি জানি, আমার আল্লাহ জানে। আমরা জানি প্রত্যেক মুসলমান একটা ওয়াক্ত নামাজ না পড়লে দুই কোটি অষ্টআশি হাজার লক্ষ দুজকের আগুনে জ্বলতে হবে। একটা মিথ্যা কথা বললে সাত হাজার বছর জাহান্নাম। অনেক মানুষ কি করে, যখন আপনি একটা কথা বলবেন এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বের হয়। যেই মানুষটার কথার মধ্যে প্রতিভা আছে, যেই মানুষটার কথা শুনলে আপনি কিছু শিখতে পারবেন, বর্তমান সময়ে সেই মানুষের ভিডিও মানুষ দেখতে চায় না। এটাই হইছে আমাদের সমাজ। আজকে আপনি গান বাজনা ড্যান্স এগুলা দিয়ে আপনি ভিডিও করেন, দেখবেন এটার মধ্যে আপনার ভিউ হইবে হাজার হাজার, লাইক হইবে হাজার হাজার, কমেন্ট হইবে হাজার হাজার, শেয়ার হইবে হাজার হাজার। ভাই ফেসবুকের কোনো দোষ নাই ভাই, ফেসবুক আমার ভিডিও আপনার সামনে ঠিকই পৌঁছায়। আপনি যদি আমার ভিডিও দেখতেন, আমার ভিডিওর মধ্যে হয়তো আপনি নাচ গান পান না, ভালো কিছু শিখতে পারেন। আমার ভিডিও দেখে মানুষের ভিডিওর মতো তৃপ্তি পান না, শিক্ষাবান দিকে আমার ভিডিও দেখেন না, তার জন্য আমার ভিডিও আপনার সামনে ফেসবুক পৌঁছায় না। আপনি একটা মানুষের ভিডিও যদি সবসময় দেখেন, ফেসবুক আপনার সামনে অবশ্যই ভিডিও পৌঁছাবে ভাই, বুঝছেন তো? অনেক মানুষ আছে হিংসা করে, যতই কিছু বলেন না কেন, বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ সব কিছুই আমার আমার, কিছুই নাই তোমার, তুমি শূন্য, তোমার শুধু সাড়ে তিন হাত মাটি। এই সাড়ে তিন হাত মাটি ছাড়া ভাই তোমার কিছুই নাই। যতই বলেন আমার আমার, একবার তুমি চোখটা মুঞ্জে দেখো না কি আছে তোমার, কিছুই নাই তোমার। আমরা ফেসবুকে যারা যারা কাজ করছি, হয়তো এই ফেসবুকে কারে হাজার দিন হাজার বছর বসাইয়া রাখবে, কাউরে তাড়াতাড়ি ভাইরাল করে দিবে, এইটাই হচ্ছে স্বাভাবিক। তো ধৈর্য তো থাকতেই হয়, সাথে নিজের পেজটাও চেক রাখতে হয়, মানুষকে ভালোবাসা দিতে হয়। তো অনেক মানুষ ধৈর্যহারা হয়ে যায়, ধৈর্যহারা হওয়া যাবে না, এখানে সবার প্রতি সবার ভালোবাসা থাকতে হবে। হয়তো ফেসবুক আপনার পরীক্ষা নিচ্ছে, কেউ দেখবেন অল্পতেই ভাইরাল হয়ে যায়, হয়তো বেশি দিন থাকে না। যারা অল্পতে ভাইরাল হয়ে যায় তাদের উদ্দেশ্যে বলছি ভাই, তারা হয়তো এমন প্রতিভা দেখাইছে মানুষকে, তাদের প্রতিভাটা মানুষের কাছে ভালো লাগছে, মানুষ তাদের ভিডিও সবসময় দেখে, যার কারণে তাদের তাড়াতাড়ি ভিডিওটা ভাইরাল হয়েছে। তো ধন্যবাদ আপনাদেরকে ইতিমধ্যে।